গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে নবরাত্রি পুজো মানে শ্রীরাম নবমী। তো আজকে কন্যাকুমারী পুজো। আমাদের এখানে প্রচলিত কন্যাকুমারী পুজো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা নয় ভুল বলছি, যারা কন্যাকুমারী পুজো করে তো তারা এসে ইনভাইট করে গেছে আমার মেয়েকে। তারা সেখানে যাবে, পুজো করাবে, তারা আমার মেয়েকে প্রসাদ খাবে, কি কি করাবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু তাদের বাড়িতে গিয়ে তো শেয়ার করতে পারবো না, যখন মেয়ে আসবে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকতে হবে পুরো ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। তো যে যেখান থেকে দেখছো, দেশে বিদেশে আশেপাশে, তো সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানালাম। তো সঙ্গে থাকো, সবাইকে জানাবো শুভ নবরাত্রি। তো সঙ্গে থাকো। তোমাদের দাদা ভাই চলে এসেছে। তো বাজারে গিয়েছিলে?
বাজারে গেছিলাম, বাজারে ঘুরে আসলাম। আজকে রামনবমী পুজো, রামনবমী হচ্ছে আর বাসন্তী পুজো হচ্ছে।
এসো না, ঠান্ডা বন্ধ করে দাও।
আমাদের এখানে বাসন্তী পুজো হচ্ছে খড়গপুরে, আর রামনবমী পুজো খুব জোরদার হচ্ছে। আর আমার মেয়ে টেয়েরা এই সব নবরাত্রির জন্য সব বাড়িতে বাড়িতে যেয়ে পুজো পুজো দিচ্ছে।
এই দেখো মেয়ে এসে গেছে।
হ্যাঁ, সাহসী মা,
এই দেখো আমাদের সোনামাকে নবরাত্রির পুজো করিয়েছে। দেখো কন্যাকুমারী পুজো।
খুব ভালোভাবে পুজো পাঠ হচ্ছে,
তো পাড়ায় আরো অনেকজন মেয়েকে নিয়ে গেছে পাশাপাশি সবাইকে। তো এই দেখো কন্যাকুমারী পুজোর জন্য আমার মেয়ে গিয়েছিল। তো মেয়েকে দেখো,
অনেক কিছু প্রসাদ দিয়েছে।
এই দেখো এই থালাটাও গিফট করেছে কিন্তু।
হ্যাঁ, থালাও দিয়েছে।
এর আগের বারে সোনা রূপোর চেন গিফট করেছিল, নেল পালিশ, যা যা কন্যাকুমারী পুজোতে মানে দুর্গা পুজোতে যা যা লাগে সেই সব মানে কম কম করে দেয়। তো আমার মেয়েকেও দিয়েছিল।
হুম,
তো আরো অনেক কিছু দিয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাবো। তো আমার মেয়ে তো খুব এনজয় করছে। পাঁচ চার ঘরে না, তিন চার ঘরে, তিন চার বাড়িতে গিয়ে প্রসাদ বলছে আমি আর খেতে পাচ্ছি না, এত প্রসাদ দিচ্ছে আর খেতে পাচ্ছি না।
হ্যাঁ, তিন চার বাড়িতে যে সব পুজো কি করে খাবে একসঙ্গে? কি বেশি খাওয়া যায়? বাচ্চা ছেলে কত খাবে? সেই হিসাবে ঠিকই আছে। আজকে খুব আনন্দে আছে, নবরাত্রি পুজো পাঠের জন্য খুব আনন্দ আছে।
এই দেখো সব হইচই হইচই করছে দুজনে।
এইভাবে আনন্দ দেখাও।
আমার মেয়ে তো খুব খুশি। হ্যাঁ, যে আমি সবাই মানে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে মা কখন উঠবো, মা কখন উঠবো, আমি বলি আরে ভোর পাঁচটায় উঠে স্নান টান করে নেবে। যে ইনভাইট করতে এসেছিল সে বলেছিল তাড়াতাড়ি উঠে রেডি থাকতে। আর আমার মেয়ে খালি বলছে কখন মা, কখন কালকে রাত্রে উঠতে হবে। তো এই দেখো কি কি দিয়েছে একবার দেখাও সবাইকে।
এ তো দুটা লিচির বোতল জুস, তারপরে এক দুটা দুটা চকলেট দিছিল, একটা খেয়ে দিছি, আর একটা ফ্রুটি দিছিল।
হুম, দাঁড়াও। যা, আর ভাই নেই, তুমি একলা খেয়ে নিছো?
এই তো ভাই, এই তো একটা ভাইর আছে।
ও
তারপরে এটা ফ্রুটি, তারপরে একটা রুমাল,
হুম হুম, ও রুমাল দিয়েছে। রুমালটা কেমন দেখাও, খুলে দেখাও, ভালো করে দেখাও, সামনে এসে বন্ধুরা দেখতে পাচ্ছে না। রুমালটা খুব সুন্দর নাকি বলো বন্ধুরা?
আর আর পয়সা দিচ্ছে।
ও কত টাকা মিলেছে?
এই তো Thirty forty, তারপরে
thirty forty forty one forty two forty two টাকা, মানে বিয়াল্লিশ টাকা পেয়েছে। আর এইসব মানে খুব খুশি। আবার দুর্গাপুজোর সময়, যেটা আমাদের অক্টোবরে দুর্গাপুজো হয়, সে সময়ও কিন্তু খুব খুশি।
এটাও গিফট করেছিল কোথায়?
সেই সময়ও এসে সবাইকে মানে এসে আমার ছেলেকেও ডেকে গিয়েছিল।
এটাও দিয়েছে, এটাও দিয়েছে,
এই দেখো একটা চকলেট, না এটা এটা দেয়নি তো, কোথায় দিয়েছিল?
এটা দিয়েছিল ভাই।
না এটা দেয়নি, এটা ঘরে ছিল। আমার ছেলে বদমাশি করছে, বন্ধুদের কাছে বদমাশি করছো না? ওটা দেয়নি, ওটা বাড়িতে ছিল। তো সঙ্গে থাকো, রান্না বান্না করবো। তো কি হয় আজকে শ্রীরাম নবমী, আজকে নিরামিষ, দেখি কি হয়, সবজি সব কিছু নিরামিষ করবো, সঙ্গে থাকো অবশ্যই। রান্না বসিয়েছি, ভাত হচ্ছে, ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি কৌটোতে, ভাতটা ফুটছে। তো বন্ধুরা আমি চলে এসেছি একটু ছাদে। ছাদে দেখো আমাদের এখানে কত লাউ গাছ হয়েছে। সেই লাউ গাছটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই সবে ছোট্ট ছোট গাছ হয়েছিল, তো অনেকদিন দেখানো হয়নি ছাদে তোমাদেরকে। তো দেখো কত লাউ গাছ হয়েছে। আর ওইদিকে দেখো আমার ছেলে এসেছে আমার সঙ্গে, সেইখানটার কাছে বাই বাই করছে। তো বাপি একটু ক্যামেরাটা ধরো, আমি লাউ গাছটা কেটে নিই একটু ডাঁটা। তো আমি একটু ডাঁটা কাটবো, রান্না করবো আজকে সবজি। তো দেখো কত ছোট ছোট শনি আসছে। তো হ্যাঁ দেখো কত ছোট ছোট শনি আসছে দেখো। তো লাউ ধরেনি, বলেছিল এটা ডাঁটার গাছ, লাউ হবে না। তো দেখছি অনেক শনি এসছে, লাউ শনি, তো এগুলো হবে কিনা জানি না, তো দেখা যাক। তো দেখো পুরো ভিতরে ভিতরে হয়েছে, ভিতরে ভিতরে হয়েছে, কিন্তু আবার শুকিয়েও যাচ্ছে। এই দেখো সব শুকিয়ে যাচ্ছে। তো দেখো পুরো একদম ছাদ ভর্তি। আর এখানে দেখো আম হয়েছে, এই দেখো, হ্যাঁ এটা পড়ে গেছে।
পড়েছে।
তো দেখো কি অবস্থা, পুরো ছাদটা ভরে গেছে একদম, পুরো ছাদে ভরে গেছে। আর এই দেখো আমার ছেলে। আর আম গাছটা দেখো, আম গাছে কত আম হয়েছে লোকের গাছে, কিন্তু খুব ভালো আমটা, খুব মিষ্টি। একবার চাটনি করে খেয়েছিলাম, খুব মিষ্টি, কম চিনি লাগে। একটু ডাঁটা কেটে নেবো, তো গাছের ডাঁটা খুব ভালো লাগে খেতে। দেখো পুরো একদম ভর্তি। কে কে ডাঁটা খাবে চলে এসো আমাদের ঘরে, অনেক হয়েছে। কে কে ডাঁটা খাবে চলে এসো। তো আমার কাটা হয়ে গেছে, তো চলো বাড়িতে। সবজিগুলো কেটে নিচ্ছি। ফ্যানটা বন্ধ করে দাও।
এই দেখো কত ডাঁটা কেটেছি, অনেক ডাঁটা খাওয়া হবে। দেখো গাছের ডাঁটা পুরো ছাদে ভর্তি, শুধু মনে হয় যে আরো কাটি আরো কাটি, কিন্তু অত তো খাওয়া যাবে নি, নষ্ট হবে। মনে হয় যে আরো কাটি, অনেক ডাঁটা হয়েছে। তো রান্নাটা বসাবো, সঙ্গে থাকো। আর ওদিকে দেখো আমার ছেলে মুন্নিকে নিয়ে খেলছে, দেখো ওই দেখো মুন্নি এসে গেছে। বাপি লোম উঠছে অনেক। ওইদিকে দেখো আমার বাবা, বাবা ওখানে শুয়ে রয়েছে, বাবা ওখানে শুয়ে রয়েছে। তা আমি রান্নাটা করে নিয়ে বাবাকে স্নান করতে বলে দেবো। ভাতটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, ভাতে আলু দিয়েছি আর ডাঁটা সবজিটা করব। আর শাকটাই তো, শাক তো ফেলা যাবে না, শাক রান্না করতে হবে, শাক ভাজা, তো এটাই করব, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে শ্রীরাম নবমীর উপলক্ষে আমাদের এখানে পাশে হনুমানজির মন্দির আছে, তো এখানে আসে এগুলো বেরিয়ে জুলুস বলে এগুলো, তো এরা প্রত্যেক বছর আসে এখানে।
ভিতরে যা। আরে জুম করে নিচ্ছি। ভিতরে যাওয়া যাওয়া যায় না, ঠাকুর তুলবে নাকি? তোলারও দরকার নেই, ঠাকুর তুলবি।
বন্ধুরা দেখো গিয়েছিল মেলাতে, গিয়েছিল বাসন্তী পূজা ঠাকুর দেখতে। জিলাপি দেখো বেশ মুচমুচে জিলাপি, দারুণ একদম। এই দেখো আমি খাচ্ছি,
খুব ভালো,
ওই দেখো সবাই খাচ্ছে, তোমাদের দাদাভাই খাচ্ছে মুড়ি
খুব ভালো, মচমচা একদম,
ময়মচা বলো।
একদম মচমচা, খুব ভালো।
আমার ছেলে খাচ্ছে জিলাপি, খাওয়া হচ্ছে, খুব টেস্টি। বাবাকেও দিয়েছি, বাবাও খেয়েছে। বাবা ওই যে ওখানে বলেছিল আর নিবেন আর নিবেন,
আর না নেবো নি।
বাবাও খেয়েছে। বাইরে খুব মেঘ উঠেছে, আমার টেনশন হচ্ছিল, বাইরে খুব মেঘ উঠেছে, বৃষ্টি পড়তে শুরু হয়েছে। কিন্তু ভাবলাম যে কি হবে কি জানি, ভিজে যাবে নাকি ছেলে মেয়ে। মেয়েও গিয়েছিল, তো তোমাদের ঠাকুর দেখালো, তোমরা দেখতে পেলে। এখানে বৃষ্টি পড়তেছে বন্ধুরা, দেখো ওদিকে বৃষ্টি পড়ছে, আর এদিকে ঘরের ভিতরে দেখো সবাই এখানে ক্যারাম বোর্ড খেলছে।
কথা আছে না, কেউ দেখে শিখে আবার কেউ থেকে শিখে।
এই দেখো তো ক্যারাম বোর্ড খেলা চলছে, কারেন্ট নেই। এই দেখো এমার্জেন্সি জ্বালিয়েছি, দেখো ঘর পুরো অন্ধকার, লাইট জ্বলছে না, কারেন্ট নেই, পুরো অন্ধকার বন্ধুরা দেখো পুরো চারদিকে অন্ধকার।
স্টাইল।
তো জিলাপি দিয়ে সবাই মুড়ি খেয়েছে, রান্না বসাবো। বাবা তো ভাত খাবেন, বাবা ভাত না হলে হবে না। বাবা বলেছে বৌমা বেশি করে ভাত রান্না করো, আর আমাকে রাত্রেবেলায় ভাত দিও গরম ভাত, কালকে দুপুরবেলায় আমাকে পান্তা ভাত দিও। আমাকে এত গরমের মধ্যে আমাকে আমার পান্তা ভাতটা খেতেই আমার ভালো লাগে, তুমি আমাকে বেশি করে চাল নেবে।
ইস বারও আমি
আচ্ছা ঠিক আছে। তো এখন ভাত বসাবো, সবজি রয়েছে, ডাল সবজি ওবেলার সবই রয়েছে।
ইস বারও আমি
তো আর একটু ভাবছি সয়াবিন করে দেবো, আমার ছেলে সয়াবিন খাবে বলছে। তো সঙ্গে থাকে বন্ধুরা, আর বেশি বড় করবো না ভিডিওটা। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু দেখছো এই মুহূর্তে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, তাহলে যখনই যেই ভিডিওটা পোস্ট করব ফার্স্ট তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তো সঙ্গে থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে দেখা হচ্ছে কখন সবাই বলো,
কালকে আগের ব্লগে।
দেখ টাটা করো সবাই, টাটা করো।
টাটা বন্ধুরা।
টাটা করে দিচ্ছি, একদম ভালো করে টাটা করে দিচ্ছি, একদম আমার অন্ধকারে।
টাটা বন্ধুরা, অন্ধকার অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।